কাহারোল কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের ৪১তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলাম এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কেন্দ্রীয় সমবায় সমিতির ৪১তম বার্ষিক সাধারণ সভা ও বাংলাদেশ জাতীয় পল্লী উন্নয়ন সমবায় ফেডারেশন ঢাকা রংপুর বিভাগের বিভাগীয় পরিচালক নির্বাচিত হওয়ায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৯ই এপ্রিল বুধবার সকাল ১১টায় উপজেলা পল্লী উন্নয়ন অফিস বিআরডিবি এর আয়োজনে কাহারোল ইউসিসিএ হল রুমে কাহারোল ইউসিসিএ লিমিটেড এর সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কাহারোল উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ, সাধারণ সম্পাদক দিনাজপুর জেলা বিএনপি সহ কৃষি বিষয়ক সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ সারোয়ার মুর্শেদ।